বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের কাছের
আপডেট ভিডিও পেতে পেজ লাইক, ফলো, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে A M H International সাথেই থাকুন।
আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমাদের ঠিকানা A M H International, Kabbaka super market, দ্বিতীয় তলা, তেতাল্লিশ নম্বর দোকান, কারওয়ান বাজার, ঢাকা। আমরাই একমাত্র দেশের প্রত্যন্ত অঞ্চলে সততা ও বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন থেকে অনলাইনে সার্ভিস দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুক পেজ A M H ইন্টারন্যাশনালে আমাদের অসংখ্য রিভিউ পোস্ট আছে। আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি পিতলের হ্যাজবোল্ট, এসএস এর হ্যাজবোল্ট, জিঙ্কের হ্যাজবোল্ট এবং ডোরলকের সমাহার। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে হ্যাজবোল্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো এসএস এর উপরে কালার করা, coffee colour, colour guarantee, thickness thickness হলো আপনার ফোর মিলি এবং ফিটিং সহ খুবই আকর্ষণীয়। এই হ্যাজবোল্টগুলো আপনারা মেইন ডোর ইউজ করতে পারবেন, আর চাইলে কেউ বেডরুম ইউজ করতে পারেন। একবারে খুবই এক্সপেন্সিভ এবং রাজকীয় নিউ কালেকশন, নিউ মডেল। আমাদের ঠিকানা A M H International, Kabbaka super market, দ্বিতীয় তলা, তেতাল্লিশ নম্বর দোকান, কারওয়ান বাজার, ঢাকা। আপনারা চাইলে ইনশাল্লাহ সরাসরি আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আপনারা অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন থেকে সততা ও বিশ্বস্ততার সাথে অনলাইনে সার্ভিস দিয়ে আসছি। আমাদের ফেসবুক পেজ A M H ইন্টারন্যাশনালে আমাদের অসংখ্য রিভিউ পোস্ট আছে, আপনি ইনশাল্লাহ ভিজিট করে দেখুন, ভালো লাগবে। তো এটা আছে আরেকটি মডেল। এটা এটা সিস্টেমটা হলো আপনার সাইজে একটু ছোট, বাট আপনার পাশে অনেক মোটা, খুবই এক্সপেন্সিভ এবং রড হলো দশ ইঞ্চি লম্বা, colour coffee colour, colour guarantee. তো প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের নিত্য নতুন প্রোডাক্ট দেখতে আমাদের Facebook page A M H International like follow করে সাথেই থাকুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রাজকীয় একটি গোল্ডেন কালার আকর্ষণীয় হ্যান্ডেল লক, লক কোয়ালিটি পিতল, এস এস মেশিন।